এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ দুটো পর্যন্ত উদয়নগপুর পাশকুড়া অনেক জায়গায় কন্ট্রোল করলো এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো দেশকে পুরী কত লিপ করাতে দুই হচ্ছে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের লিস্তার মতে দিচ্ছে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে গেছে সরল জলটা দেখতে দাও জল ডুবে যাবে পুরি কৃষি জমি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করবেন না তারা শস্য বিমার টাকা পাবেন পাবেন বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চার লেখ চার লাখ টিউশনকে ছাড়িয়ে গেছে যা কোনদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা গোপালেশ্বর কেনাকায় প্রোগ্রামের মধ্যে দিয়ে করেছি যেটা আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব। কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর ডিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না ডিসি করবে না ডিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা ফের চাই ফরাক্কায় ব্রেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর ডিবিসি বেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ডুববে দুয়ারে ডুববে কুচবিহারে জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর সাথে আমরা সম্পর্ক আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করে যদি মানুষ এইভাবে দেখায় পুরো চোখ মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করবো সরে এক মানুষকে নিয়ে সামনে দিকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুলে করে ডুবিয়ে দেয় আমরা পাঁশপুরা থেকে আমি ডেবরাতেও জানি হয়েছে ডেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম ডিএম ডিএমকে বলতে ডেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফারেন্স নেবে জেলা পরিষদকে এবং ফেসবুকটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুমালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতির লোকে না বলতে পারে যা মিলিলি পাইনি আমি কিন্তু ডাইরেক্ট বিএমড এর দায়িত্ব নেব দেব এবং এসপি তে এটা দেখার জন্য প্রচেষ্টা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছে দোরান টমকে অ্যালোট করতে কারণ রক্ষণকণ অবস্থা খুব খারাপ আপনারা দেখেন একদম আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলু ঘাট পঞ্চায়েত ছেড়েছে আরও দেড় লাখ সাড়ে পাঁচ লক্ষ দিস ইজ ভেরি আনফর্চুনেট আই ডু নট নো হোয়াই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট দিস দিস রেজিং ফর ডিবিসি দেয়ার রিজার্ভেশন পাওয়ার নাও ট বেংগল টাৰিছ ইজাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘট পঞ্চেত এণ্ড দিছ ইজ দ ৱাটাৰ কমিং ফ্ৰম চেণ্ট্ৰেল গৱৰ্মেণ্ট অৰ্গনা ডি বি